I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest.
মাসের খরচের তালিকা সুন্দরভাবে তার সাথে সাথে সুন্দর হবে এবং তার সাথে সাথে খরচের উন্নতিও অবশ্যই হবে। এটা হচ্ছে একদম সুন্দর। আমরা সংসার করতে গেলে কে না চায় যে সংসারের উন্নতি হোক? প্রতিটা ঘরের লোকেরাই চায় যে সংসারের উন্নতি অবশ্যই হোক। তো আমাদের উন্নতিটা তখনই হবে, সংসারটা আরম্ভ হয় কিন্তু মাসের প্রথম দিন থেকে নিয়ে, মানে স্টার্ট হয় 1 তারিখ থেকে নিয়ে। এবার 1 তারিখের যে তালিকা, আগে মাস সব কিছু তালিকা সুন্দর করে গুছিয়ে যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু আমাদের উন্নতি অবশ্যই অবশ্য হবে। তো চলুন তো দেখি আমরা উন্নতিটা হয় কি না। ফার্স্টে দেখুন, মধ্যবিত্ত বা ঘরের বউরা সবসময় চায় সংসার উন্নতি করতে। এটা হচ্ছে সত্যি সব ঘরের বউরা, বড়লোক বলুন, মধ্যবিত্ত বলুন, নিম্ন মধ্যবিত্ত বলুন, তিনটে ক্যাটাগরির মানুষেরাই সবসময় চায় যে আমাদের ঘর সংসার সবসময় উন্নতি হবে। আর এই ঘর সংসার উন্নতিটা হয় কিন্তু একটা ঘরের বউকে নিয়ে, কখনো কিন্তু একটা ঘরের ছেলেকে নিয়ে না। অবশ্যই ছেলের ভূমিকা থাকবে, সেটা হচ্ছে সে যদি ইনকাম না করে আসে তাহলে বউ কোথা থেকে রাখবে, অবশ্যই থাকবে। তো চলুন ফার্স্টে কি দেখাই, একটা হচ্ছে মাসের তালিকা দিয়েছি। এই তালিকাটা সঠিকভাবে যদি কেউ ফলো করে থাকে তাহলে অবশ্যই তার উন্নতি হবেই হবে। দেখুন ফার্স্ট হচ্ছে ফোন। ফোন আমরা কি করি, আমরা এখন হাজব্যান্ড ওয়াইফ আমাদের দুজনেরই ফোন। এখন যদি আমরা যে রিচার্জ করি, ফ্রি রিচার্জ যাকে বলে, সেটা হচ্ছে 239 প্লাস 239 হলো। এবার 239। এবার হচ্ছে সেটা আমরা কি করছি, 500 টাকা ধরেছি একটা ফোন রিচার্জ, হাজব্যান্ড এবং ওয়াইফ। ওয়াইফেরটা কেন ধরেছি, কারণ হচ্ছে বাচ্চারা স্কুলে যায়, তাদের হচ্ছে এখন সব কিছু গ্রুপে পাঠায়, তো দরকার। আমি মানলাম অনেক গ্রাম অঞ্চলে আছে যে এখনও মেয়েরা ফোন দেখে না, কিন্তু কি স্কুল পত্তরের জন্য আমরা রাখলাম হচ্ছে দুটো মিলিয়ে 500। আচ্ছা, স্কুল হচ্ছে 2000 টাকা স্কুল, টিউশনি 1000 টাকা, ঠিক আছে, এটা রাখলাম। নর্মাল হচ্ছে দেখুন 2000 উপরেও আমরা স্কুল দিতে পারি, কিন্তু একটা অ্যাপ্রক্স যদি এর মধ্যে আমরা দিই, ধরুন 1800 কি 1500, হ্যাঁ, এর মধ্যে যদি আমরা স্কুল একটা দিই খুব উপকার হবে। আমি কিন্তু এটা একদম সবার ক্ষেত্রে বলছি যে এই লিস্টটা হচ্ছে, এই তালিকাটা খুব সুন্দর একটা তালিকা, আপনাদের অনেক কাজে লাগবে। দেখুন মাসকাবারি বাজার হচ্ছে 2500 টাকা, এটা হচ্ছে একদম চিপের মধ্যে আমি জাস্ট হচ্ছে করেছি। এর মধ্যে আপনারা আমাকে কমেন্ট করে বলবেন যে আপনারা 2500 টাকার মধ্যে মাসকাবারি হিসাব কী কী দেখতে চান, তখন আমি কমেন্ট করে আমি হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো। মাসকাবারি বাজার হচ্ছে 2500 টাকা। গাড়ির তেল, এখন গাড়ির তেলটা কেনই বলছি, সবাই হচ্ছে বাইকেই হয়তো মেয়েকে স্কুলে দিতে যাচ্ছে, সে অফিসে যাচ্ছে, সবারই এখন বাইকটা হচ্ছে, আমি চার চাকার কথা এখানে বলছি না, আমি বাইকের কথা বলছি, বাইকটা অবশ্যই থাকে। তো ডেইলি হচ্ছে ডেলি যদি আমি 100 টাকা করে তেল ভরি তাহলে মাসে হচ্ছে 30টা দিন হবে, 30টা দিন হচ্ছে কত যাচ্ছে, 3000 টাকা, 3000 টাকা থাকছে। তাহলে আমি কি করলাম, গাড়ির তেল আমি রাখলাম 3000 টাকা, খাওয়া খরচ রাখলাম মাসে 4000 টাকা। আমার 4000 টাকার মধ্যে খাওয়া খরচ এইরকম 100 টাকা করে যদি, 100 টাকা করে যদি ডেলি হয়, তাহলে এর থেকেও বেশি 130-40 টাকার মধ্যে কোন দিন এটা কোন দিন হচ্ছে অন্য একটা কিছু খেলেন, কোন দিন মাছ খেলেন, মানে খাবারটা নিজের উপর ডিপেন্ড করবে যে তুমি 30টা দিন কী খাবারটা খেলে আমি মাসে 4000 টাকার মধ্যে কমপ্লিট করব। মানে সারা মাসের তো খাবার খরচাটা একদিনে হিসাব হবে না, দুদিন বাজার করলেন, 3 দিনের মাঝে, যেমন কালকে বাজার করছেন, আজকে আপনি বুঝলেন যে আমাকে কত টাকার অ্যামাউন্টের মধ্যে বাজার করতে হবে। আচ্ছা, ইএমআই কারোর যদি কোনো লোন থাকে, এখন ম্যাক্সিমাম কারোর না কারোর লোন থাকে, সেই যে কোনো ইলেকট্রনিক্সের ক্ষেত্রে থাকে বা কোনো হচ্ছে বাড়ির ক্ষেত্রে থাকে বা কোনো গাড়ির ক্ষেত্রে থাকে, যে কোনো জায়গায় এখন একটা লোনের ব্যবস্থাটা আছে। তো সেই লোনের ব্যবস্থার জন্য আমরা কি করলাম, আমরা ধরেছি হচ্ছে 2000 টাকা, ঠিক আছে। আচ্ছা, বাড়ি ভাড়া ধরেছি, কারোর যদি নিজের বাড়ি থাকে তাহলে এই টাকাটা বেঁচে যাচ্ছে, কারোর যদি নিজের বাড়ি না থাকে আমি ধরেছি 2500, মানে একটা রুমের ক্ষেত্রে কিন্তু আমি বলেছি, ঠিক আছে। একটা রুম কি খুব জোরে একটা রুম, একটু হল রুম আছে আর হচ্ছে কিচেন আছে, তো সেটা হচ্ছে 2500 টাকা ধরেছি, কিন্তু একটা রুমের ক্ষেত্রেই আমি বলেছি হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা 2500 টাকার মধ্যে এনাফ। তারপরে হচ্ছে ইলেকট্রিসিটি, ইলেকট্রিক বলেছি কি 500 টাকা করে। যদি ভাড়া ঘরে থাকেন সেখানেও একটা অ্যামাউন্ট থাকে ওদের, যেহেতু আমি থাকি না আমি অতটা বুঝতে পারছি না, হয়তো মনে হয় 10 টাকার ইউনিট এরকম একটা নেয়, সেই 10 টাকার ইউনিটে হলে তাহলে হচ্ছে আমি মাসে 500 টাকা একটা ধরে রাখছি, সেটা আমার ইলেকট্রিকটা নিজের উপর থাকবে, ডিপেন্ড করবে আমি কতটা চালাতে পারবো, আমি কতটা চালাতে পারবো না, ঠিক আছে। যেরকম আমার ঘরে ইলেকট্রিক আছে, আমি যদি কোনো ঘরে কাজ করছি, যে ঘরটা আমি থাকছি না সে ঘরে ফ্যানটা তো অফ রাখলাম। এইভাবে করলে নিজেদের সংসারে কিছুটা সাশ্রয় হয়, খুব একটা না হলেও কিছুটা হয়তো হবে। আচ্ছা, গ্যাস আমি ধরলাম 850 টাকা, ধরলাম না, এটা তো আমাকে দিতেই হবে, এটা সরকারকে দিতেই হবে 850 টাকা। আচ্ছা, গেস্টের জন্য আমি ধরেছি 1000 টাকা, এটা কিন্তু সবথেকে মাস্ট, মাসে 1000 টাকা, মানে এটা হয়তো মাসে কোনো গেস্টই আসে না, হয়তো 2 মাস পর একজন, এক মাসে 2 মাস পর একবার এলো কি 3 মাস পর একবার এলো, কিন্তু আমি যদি এটা গেস্টের জন্য সাইড করে রাখি হয়তো ওই টাকাটা অ্যামাউন্টটা অন্য কোনো কাজেও লাগতে পারে, কিন্তু আমাকে সাইড করে রাখতে হবে 1000 টাকা। সেভ করতে হবে 2000 টাকা, মানে মাইনে হোক ব্যবসা হোক যাই হোক, সে যেই অ্যামাউন্টই হোক না কেন 2000 টাকা সে ফার্স্ট আর্নিংয়ে যেটা নিয়ে আসছে সে তাতে থেকে আমাকে 2000 টাকা সরিয়ে রাখতেই হবে। আচ্ছা, টিভি রিচার্জ করতে হবে 260 টাকা, এটা তো সব দুনিয়ার জায়গায় আছে, এটাই কম বেশি করা যাবে না, এটা ফার্স্টেই হচ্ছে 260 টাকায় একটা টিভি রিচার্জ করতে হয় আমরা।
তো আমি কি দেখালাম? আমি দেখালাম হচ্ছে ফোন থেকে নিয়ে স্টার্ট করে, যেটা আমাদের লাইফে এখন সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হয়ে গেছে, মানে খাই আর না খাই, 260 টাকা 500 টাকা আমার ঘরে বাজার আসুক না আসুক, ফোনে কিন্তু আমাদের টাকা রিচার্জ করতে। যেমন আমিও যে এখন ভিডিও করছি, আমি যদি ফোনে রিচার্জ না করতে আপনাদের কাছে আমি এত সুন্দর সুন্দর ভিডিও দিতে পারতাম না। ফোন থেকে নিয়ে স্কুল থেকে নিয়ে, স্কুল 2000 টাকা নিজেদের মতন রাখবেন। যদি কোনো মা নিজের সন্তানকে পড়াতে পারে তাহলে 1000 টাকাটা সেফও হবে। মাসকাবারি বাজার 2500 টাকার মধ্যে রাখবেন, গাড়ির তেল 3000 টাকা, খাওয়া খরচ 4000 টাকা, ইএমআই 2000 টাকা, মানে হচ্ছে লোন টোন যা আছে ইএমআই 2000 টাকা, বাড়ি ভাড়া হচ্ছে 2500 টাকা, ইলেকট্রিক 500 টাকা, গ্যাস হচ্ছে 850 টাকা। কোনো গেস্ট এলে বা নিজে কেউ যদি নাও আসে 1000 টাকা কোনো খাওয়া খরচ, যদি এই 4000 টাকার মধ্যে খাওয়া খরচ না হয় তখন 1000 টাকার মধ্যে নেবেন। আর যদি 2500 টাকার মধ্যে মাসকাবারি বাজারে লাস্টের দিকে আরও কিছু একটা দরকার পড়ে তখন আপনি এখান থেকে নেবেন। সেভ 2000 টাকা, এটা অবশ্যই করতে হবে। টিভি হচ্ছে 260 টাকা। তো এই একটা অ্যামাউন্ট আমি হচ্ছে মাসের তালিকা দিয়ে দিলাম, আশা করি আপনাদের খুব উপকার হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আমার পাশে থাকবেন আর আমাকে কমেন্ট করে বলবেন সত্যিই কি আপনাদের এইটা ভালো লেগেছে। ঠিক আছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন। আর একটা নেক্সট ভিডিওতে চট করে আপনাদের সামনে চলে আসবো।